প্রথম বানালাম হাঁসের ডিমের বিরিয়ানি। তো হাঁসের ডিম। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের এখন বাজে সকাল 7:45। এই জাস্ট দুধ নিতে এসেছি, ওখানে লাইন দিয়ে এখানে বসে অপেক্ষা করছি। এই একটা গাছের গুড়ি আছে, এখানটা এসে বসি ছায়ার মধ্যে। ভাবলাম আসার সময় দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসবো। আজকেই এই দোকানটা বন্ধ, এখন আমাকে আবার অন্য দোকানে যেতে হবে। স্কুটির চাবিটাও নিয়ে নামিনি, এখন আবার ওপরে যাব, দুধের কৌটোটা রাখবো, স্কুটির চাবি নিয়ে যেতে হবে, কারণ আলু পেঁয়াজ একদমই শেষ হয়ে গেছে, আজকেই লাগবে। এখন বেজে গেছে 8:15। ওপরে দুধের ক্যানটা রেখে ব্যাগ আর স্কুটির চাবি নিয়ে আবার যাচ্ছি দোকানে। যাবোই যখন, আরও কিছু জিনিস হয়তো দুদিন পরে আনলেও হতো, সেগুলোও নিয়ে আসবো। চলে তো এসছি দোকান থেকে, কিন্তু আজকে ব্যাগ প্রচণ্ড ভারী হয়েছে। আজকে আর সিঁড়ি দিয়ে এটা নিয়ে আমার পক্ষে যাওয়া সম্ভব না, আজকে লিফটেই যেতে হবে। এখন বেজে গেছে 11টা। তাতান আজকে পড়তে যাচ্ছে, আর তাতানকে দেখে আজকে আমার শান্তি লাগছে। এই যে খোপাটা করেছিস, এইভাবে যাবি, দেখবি তোর নিজেরও খুব আরাম লাগবে।
আমি কি সবসময় এগুলো চুল ছেড়েই যাই নাকি? ওটা তো এমনি গেছিলাম, গরমকালে তো এভাবেই যেতে হয়।
দেখবি আরাম লাগবে। তুই যখন আসিস না, মানে চুলের জন্য আরও বেশি বিধ্বস্ত লাগে তোকে।
বুঝেছি, আমার টাটা।
যাই হোক, স্নান টান সেরে যাচ্ছে। হ্যাঁ টাটা বাবা, বাবা সাইকেলে হাওয়া টাওয়া দিয়ে যাবে ঠিকঠাক।
দেখি দোকান খোলা আছে কিনা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ টাটা। দুধ নিয়ে এসে তোমাদের সামনে আর ভিডিও করা হয়নি। ও না, দুধ নিয়ে এসে দোকানে গেছি, দোকান থেকে এসে আর ভিডিও করিনি। বাড়িতে আসলাম তখনই বেজে গেছে 8:45। এই জানালা দরজা কিছু খুলিনি আজকে, থাক এরকম। 8:45টার সময় এসে তাড়াতাড়ি ঘরে, একই দেরি হয়ে গেছে, এসে চা করলাম, চা খেতে খেতে কমেন্টগুলো দেখলাম। তারপরে ঘরে যা যা বাথরুমে জল ভরা এই ভরা, কারণ বেশি দেরি হয়ে গেলো তো আবার জল গরম হয়ে যাবে। এই রোদের মধ্যে এখন হেঁটে হেঁটে যাবে সাইকেলে হাওয়া দিতে, সাইকেলে হাওয়া নেই। ব্যাগ পুরো ভারী হয়ে গেছিলো, কিন্তু জিনিস দেখো তেমন কিছুই নেই। সর্ষের গুঁড়োর প্যাকেট একটা, জিরের গুঁড়োর প্যাকেট, বড় ম্যাগিটা পেলাম না, তাই এরকম ছোটো ছোটো তিনটে ম্যাগি এনেছি। আর এটা হচ্ছে তোমার গুড়ের বাতাসা, এটা অনেক সময় লাগছে এখন, আমি তো রোজই চা খাচ্ছি এটা দিয়ে, আর লস্যি বলো শরবত বলো সবই এটা দিয়েই বানাচ্ছি।
ন্যাপথলিন, মুসুর ডাল, আর এই যে ভারী হয়েছে এই দুটো জিনিসে, চাল আর এই যে আলু পেঁয়াজে, এই দুটোতেই ব্যাগ পুরো ভারী হয়ে গেছিলো। কি কাজ করলাম দেখতে দেখতে এখন বেজে গেছে 12টা। তাতান বেরোলো তাও 1 ঘন্টা হয়ে গেল। টুকটুক টুকটুক করে এটা ওটা এটা ওটা করতে করতে 12টা বেজে গেছে। আজকে আবার আমি এসেই সঙ্গে সঙ্গে মাথায় তেল দিয়েছি। আর জানো তো এখন এই গরমের মধ্যে হেঁটে যাচ্ছি তো পুরো ঘেমে ভিজে যাচ্ছি। দুধ নিয়ে আসার পর আর মানে গা না ধুয়ে থাকতে পারছি না। কালকেও গা ধুয়েছি, আজকেও এসেই আগে বাথরুমে ঢুকে গা ধুয়েছি। আর যেই জামাটা পরে যাচ্ছি না, ওটা আর পরের দিন যে পরবো তা সেই অবস্থায় আর থাকছে না, পুরো ভিজে চুপচুপে হয়ে যাচ্ছে, রোজেরটা রোজ কাচতে হচ্ছে। তো এই হচ্ছে আপডেট। কতবার যে গা ধুচ্ছি মানে অগুন্তি আর কি। একমাত্র মানে গাটা ধুলে না বেশ গরমটা অনেকটা পরিমাণে কিছুক্ষণের জন্য অনেকটা কম লাগে, ভালো লাগে। তো এখন কাটছি সবজি, এই ঝিঙে। প্রথমে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটছিলাম, তারপর দেখলাম না অনেকগুলো ঝিঙে আছে, সময় লাগবে, তো এখানটা একটু বসে বসে কাটি। এই যে সব সবজি কেটে নিয়েছি, এখানে ঝিঙে কেটে ধোয়া হয়ে গেছে। এই ভেন্ডিগুলো আজকে ভাতের মধ্যে দেবো সেদ্ধ, আগার পেছনটা কেটে রেখেছি। পোস্তর জন্য আলু কেটে নিয়েছি। আর এই যে পোস্ত বাটা হয়ে গেছে, কারণ কখন কারেন্ট যায় না যায় বলা যায় না, এই জন্য পোস্ত বেটে নিয়েছি। আজকে শুধু করব ঝিঙে আলু পোস্ত। আর এখানে চাল ধুয়ে রেডি করে রেখেছি, ভাতটা একবার ফুটে গেলে তারপর ভেন্ডিগুলো দিয়ে দেবো। এই রান্না করব, আর কিছু করব না, কারণ গতকালকের না এই দেখো 3 পিস মাছ রয়ে গেছে, আমি তো খাবো না, ওদের হয়ে যাবে। আর আমার কালকে রাতে ডাল করেছিলাম, সেই ডাল একটু রয়েছে। তো আমার এই ভেন্ডি সেদ্ধ, ঝিঙালু পোস্ত আর ডাল এই দিয়ে আমার হয়ে যাবে, আর ওদের তো মাছ আছেই। আর তাতানের জন্য দুটো মৌসুম্বি ভিজিয়ে রেখেছি, ও আসলেই এটা জুস করে দেবো। এখন বেজে গেছে 12:30, আর এই রান্না করতে তো আর বেশিক্ষণ লাগবে না, কাজে এখন রান্না বসাবো না, খেতে খেতে তো মোটামুটি দেরিই আছে। তো আমি এখন যাবো স্নান করতে। তাতানের আস্তে আস্তে এখন অনেকটাই দেরি আছে, তো আস্তে আস্তে আশা করি আমার স্নান টান হয়ে যাবে। আর যেহেতু তেল দিয়েছি, শ্যাম্পু করবো, তো খানিকটা সময় লাগবে, বাথরুমটা ধোবো। তাতান এসেই পড়তে বসে পড়েছে। আসলে ও অঙ্কটা করে আসে তো বুঝে আসে, এবার এসেই ও বলে কি, আমি এসেই যদি যেটা বুঝে আসি এসেই যদি আমি আবার একটু করি তাহলে আমার মাথায় ঢোকে আর কি। বুঝতেই পারছো অঙ্কের দুর্বলতা থাকলে যা হয় আর কি। এই জন্য এই স্যারের কাছে, এই অঙ্ক অন্যান্য কোনো স্যারের কাছ থেকে এসেই পড়তে বসে পড়ে না, কিন্তু এই অঙ্ক স্যারের কাছে পড়ে এসেই ও একটু অঙ্কটা নিয়ে বসে, যাতে যেটা বুঝে আসলো সেটা যাতে ভুলে না যায়। দেখি আমিও স্নান টান সেরে পুজো দিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। তাড়াহুড়ো করে স্নান করে এসেই পুজো দিতে দিতেই দেখছি তাতান চলে এসছে। এই জন্য ওকে মৌসুমের জুসটা তাড়াতাড়ি করে করে দিলাম। তারপরে স্নান করে বেরিয়ে দেখছি ইন্দ্রও চলে এসছে, এসে টপাটপ দু তিনটে জলের বোতল ফাঁকা করে ফেলেছে ফ্রিজের। তাই জন্য আবার সেই বোতলগুলো ফ্রিজে ঢোকালাম, কারণ এখন ফ্রিজে জল না থাকলে মানে একটা হাহাকার ব্যাপার, ফ্রিজে জল নেই। তাই জন্য সব বোতলগুলো সব আবার ভরলাম, ভরে ভাতটা বসিয়ে দিয়েছি। দিয়ে রান্না তো কিছু নেই, এই তো ঝিঙে আলু পোস্তটা করবো আর মাছটা গরম করবো, ব্যাস।
এখানে মাছটা গরম বসিয়েছি, আর আমার জন্য ডালটাও গরম করছি। এখানে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, রান্না কমপ্লিট। ওয়াশিং মেশিনটা বন্ধ হয়েছে কখন খেয়ালই করিনি। জামা কাপড় কাচা হয়ে গেছে, পরে মেলে দেবো। এখন বাজে 3:30। এই জামা কাপড় সব মেলে দিলাম। এই 3:30 থেকে এই 4:30 5টা পর্যন্ত এই বারান্দাটায় রোদ আসে, পশ্চিম দিক তো, এই যে বারান্দায় রোদ এসছে। চেয়ারটা দেখলে বুঝতে পারবে, দেখো চেয়ারে রোদ এসছে। তো গতকাল তো বিকেলবেলা জামা কাপড় মেলেছিলাম, তুলেছিলাম, রাত্রে আর তুলিনি। রাত্রেও তুলতে গিয়ে দেখছি মনে হচ্ছে কি কেমন যেন ভেজা ভেজা ঠান্ডা ঠান্ডা এরকম একটা। বললাম থাক গিয়ে সারা রাত থাক, সকালবেলা তুলবো। তো সকালবেলাও তুলতে গিয়ে কেমন কেমন লাগলো, রোদে শুকালে যে ঠনঠনা একটা ব্যাপার সেটা হচ্ছিল না, মানে হয়নি আর কি। আর কি বলতো, বারান্দাটা যত খোলামেলা রাখা যায় তত ভালো লাগে। আমার বিকেলবেলা হোক, সন্ধ্যাবেলা হোক, রাত্রেবেলা, আর সকালবেলা তো যাবোই যাবো। সবাই ঘুম থেকে উঠে একবার বারান্দায় একটু ঢু মারি। আমি তো বারান্দায় চেয়ারটায় বসে বসে ব্রাশ করি, আমিও ইন্দ্র তাতানো। তো বারান্দাটা একটু খোলামেলা থাকলে ভালো হয়, ভালো লাগে। এবার যদি মুখের সামনে ওরকম জামা কাপড় মেলা থাকে, বড় বিরক্তি লাগে। তো তাই জন্য আমি ভাবলাম না থাক গিয়ে, আজকে সকালবেলা আমার নিজেরই খুব অস্বস্তি লাগছিলো। তারপর সকালবেলা জামা কাপড় সব তুললাম, তুলে তারপর বারান্দায় বসলাম। তাই জন্য ভেবেছি না সারাদিন ভর দুপুরে মেলবো না, এই 3টে 3:30-র সময় জামা কাপড় মেলে দিলাম, 1-1.5 ঘন্টায় শুকিয়ে যাবে যেটুকু রোদ আসে, জামা কাপড়ও ঠনঠনা শুকাবে। আর তারপরে জামা কাপড় তুলে দেবো, সারা বিকেল সারা সন্ধ্যা রাত সকাল বারান্দাটা ফাঁকা থাকবে। এই যে তাতান এখন যাচ্ছে যোগা ক্লাসে। এই সময়টা ঠিক আছে, রোদ নেই বিকেল বিকেল। আর আমি এখন এসেছি জামা কাপড়ও তুলবো আর গাছে জল দেবো। সন্ধ্যাবেলা ঘরদোরটা একটু গুছিয়ে গা হাত পা ধুয়ে জামা কাপড় পাল্টে সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর তাতান তো যোগা ক্লাসে গেছে, এখনও আসেনি। তো ওকে যাওয়ার সময় বলে দিয়েছিলাম, দুপুরবেলায় বলেছিলাম, তারপর যাওয়ার সময় আরেকবার মনে করে দিলাম যে আসার সময় হাঁসের ডিম নিয়ে আসতে। তো হাঁসের ডিম দিয়ে আজকে একটা জিনিস বানাবো। জানি গরম, কিন্তু এই গরম গরম করে আমাদের বাড়িতে মানে অনেক দিন অনেক কিছু রান্না, মানে ভালো কিছু রান্না হয় না আর কি। তা আজকে অন্যদিন তো ইন্দ্র বলে আমি না না করি, আজকে আমি নিজেই সেদে বললাম। তার মধ্যে আজকে একটু রবিবার আছে, যদিও আমার রবি সোম সবই এখন একই, কিছুই না, তবু একটা রবিবার আসলে একটা ভালো ভালো একটা ফিল আসে। তাই জন্য বললাম আজকে রবিবার, দুপুরবেলা তো কোনো রকম খাওয়া দাওয়া হয়েছে, রাত্রেবেলা ভালো আজকে একটা কিছু রান্না করব। তাতান এখনও আসেনি, আসার সময় হাঁসের ডিম নিয়ে আসবে, তারপরে করব। তাতান চলে এসছে, এখানে হাঁসের ডিমও নিয়ে এসছে মনে করে। খিদে পেয়েছে, আগের দিন মুড়ি মেখে দিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। আজকেও মুড়ি মাখা চেয়েছে।
একটা লঙ্কা দাও।
আবার লঙ্কা, লঙ্কা দিয়েছি তো এখানে।
হবে না,
কি রে কত খাস রে তুই?
একটা দিয়ে যাও, যদি লাগে তখন তো উঠতে হবে আবার।
বাবা দাঁড়া। হাঁসের ডিমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে সেদ্ধ বসিয়ে দেবো। এই প্রথম আমি এই এগ বয়লারটা ভরে ডিম সেদ্ধ দেবো, কোনোদিনই পুরো ভর্তি করে দেইনি। ও আজকেও পুরো ভর্তি হয়নি। এখানে কটা জায়গা, 7খানা জায়গা, আমার 6টা হয়েছে। এই তো মাঝখানেরটা ফাঁকা থাক, চারিপাশে। ঠিক আছে, জল তো দিয়েই দিয়েছি, এবার এটা সেদ্ধ হোক। এই কাপে মেপে নিচ্ছি। চালটা এবার ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে 3-4 বার ধুয়ে এরকম জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এটা আধা ঘন্টা ভিজুক। এখানে না আমি কয়েকটা আলু নিয়েছি, আমরা সবাই আলু খেতে খুবই ভালোবাসি, তার জন্য বেশি করেই নিয়েছি। আর দিয়ে দিলাম লবণ, একটু নুন দিয়ে আলুটা একটা সিটি দেব। আর এদিকে না ডিমের এটার সুইচ অফ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এটা এখন তুলবো না, এটা এরকম গরম ভাপে থাক, কারণ ভালো করে তাহলে ফুল বয়েল হবে। এর আগে আমি কোনোদিন হাঁসের ডিম এইভাবে সেদ্ধ করিনি, পোলট্রির ডিম করেছি, কিন্তু হাঁসের ডিম এই ফার্স্ট টাইম এইভাবে সেদ্ধ করলাম, মানে করছি আর কি। তো এটা এরকম গরম ভাপে থাক, হাঁসের ডিম এমনিতেও বয়েল হতে সময় লাগে, তো দেখা যাক কী হয়। এটা এইভাবেই থাক, অনেকক্ষণ পরে খুলবো, ততক্ষণে গরম ভাপে ভাপে ভালো করে ফুল বয়েল হয়ে যাবে। এখানে পেঁয়াজ দেখো এরকম লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে তো আলু সেদ্ধ হয়ে গেছে। তো এবার চলো ডিমগুলোকে এবার ছাড়ানো যাক, অনেকক্ষণ হয়ে গেছে। যেরকম ভয় পাচ্ছিলাম সেরকম কিন্তু হয়নি, ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের বলি, এদিকে সব কিছু তো জোগাড় করে নিয়েছি, ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কাটা, মশলা বাটা, এদিকে চালও ভিজিয়ে রেখেছি, সবই রেডি। কি করব এবার তোমাদের বলি। আজকে আমি একটু হাঁসের ডিমের বিরিয়ানি করব, ফার্স্ট টাইম। আমি ইন্দ্রকে বলছিলাম যে নর্মাল এগ বিরিয়ানিই করবো, অনেক দিন আমি এরকম ধরনের কিছু রান্নাবান্না বাড়িতে করি না, তো একটু করি আজকে, বাড়িতেই তো করবো, বাইরের খাবার তো খাচ্ছি না, যতই হোক বাইরের খাবারের থেকে তো অনেক গুণ ভালো। তো তখনই বলে উঠলো না প্লেন এগ বিরিয়ানি খাবো না, করলে হাঁসের ডিমের বিরিয়ানি খাবো। আমি বলছি হাঁসের ডিমের বিরিয়ানি আমি কোনোদিন করিনি, আজকে ফার্স্ট টাইম। তো নর্মাল এগ বিরিয়ানি যেরকম হয় সেরকমই করবো, শুধু ডিমটা আলাদা থাকবে। তো প্রসেসটা সম্পূর্ণ আলাদা, একদম শর্টকাটে করবো, বেশিক্ষণ আমাকে রান্নাঘরে থাকতে হবে না, ঝটপট করে ফেলবো। দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখানে অল্প একটু নুন দিয়ে দিলাম, এবার একটা একটা করে ডিম দিলাম। ও শিখছি। দিয়ে দিলাম ওপরে একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে না ডিমের কালারটা ভালো আসবে। তো ডিমগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলোও একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো আলুগুলোও ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এখানে তেল রয়েছে, ওই তেলের মধ্যেই একটু গোটা গরম মশলা ফোড়ন দেবো, যেমন তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট, মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আমি এখানে শাহি বিরিয়ানি মশলা নিয়েছি, অল্প একটু গরম মশলা। ব্যাস, এবার এগুলো সহ মশলাটা ভালো করে কষাবো। তো দেখো মশলাটা ভালো মতো কষে গেছে, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে, পেঁয়াজও খুব সুন্দরভাবে গলে গেছে। বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, সেটা জল ফেলে দিয়েছি। এবার চালটা দিয়ে দিলাম। এবার চালটার সাথে মশলাটা ওই 2-3 মিনিট ভালো করে একটু কষিয়ে নেব। ডিম ভাজার সময়, আলু ভাজার সময় তো নুন দিয়েছি, পেঁয়াজ ভাজার সময় তো এখানে আরেকটু নুন দিয়ে দিলাম।
তো মোটামুটি ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এই গরম জলটা এর মধ্যে দিয়ে দিলাম। যা চাল নিতে হবে তার ডবল জল। ভালো করে মিশিয়ে দিই। এইবার আমি এখানে দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল, আর দিয়ে দেবো মিঠা আতর। তো এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিই। এবার চাপা দিয়ে 10 মিনিটের মতো হোক। তো দেখো মোটামুটি 7-8 মিনিট হয়েছে। তো ঢাকাটা তুলে একটু দেখি। আরও একটু হবে, একটু ভেজা ভেজা ভাব এখনও রয়েছে, কিন্তু এই সময়ই আমি এই ভেজে রাখা আর সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর ডিমগুলোও দিয়ে দিলাম। এবার ভালো করে সব মিশিয়ে নেব। আবার চাপা দিয়ে 3-4 মিনিট রেখে দেবো। এদিকে বিরিয়ানিটা হতে হতে আমি এখানে স্যালাডটা কেটে রেডি করে রেখেছি। আর এই যে এই ট্রেটা কিনেছিলাম না মেলা থেকে, দেখো এটাতে স্যালাড রেখেছি, কি ভালো লাগছে। ভাত কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বিরিয়ানি কিন্তু রেডি। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি, এবারও ঢেকে আরও 5 মিনিট থাক। বিরিয়ানি রেডি। তো নামানোর সময় ওপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। ভালোভাবে একটু মিশিয়ে নিলেই ব্যাস হয়ে গেছে। তো চলো, এই প্রথম বানালাম হাঁসের ডিমের বিরিয়ানি, তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আমাদের বিরিয়ানি রেডি, আর আমরা এখানে খেতেও বসে পড়েছি। তবে হলুদটা একটু কম দিলে মনে হয় ভালো হতো, ভাতটা পুরো হলুদ হলুদ হয়ে গেছে।
ভালো হয়েছে।
ভালো আছে।
কি গো, রাইসটা একটু নরম হয়ে গেছে।
শুধু রাইসটা একটু গলে গেছে।
আসলে ওই চাপা দিয়ে যখন
সব টেস্ট ঠিক আছে, কিন্তু তোমার রাইসটা ওই জন্য তুমি 100 পেয়েছো 50।
রাইসটা নরম হয়ে গেছে। 50, 50%
হ্যাঁ, রাইসটাই তো মেন, রাইসটাই তো মেন।
রাইসটা তো মেন, হ্যাঁ।
রাইসটা নরম হয়ে গেছে।
টেস্ট ভালো হোক যাই হোক, কিন্তু রাইসটা পুরো গুলিয়ে দিয়েছো।
কি বলতো, ওই যে চাপা দিয়ে রেখেছিলাম তো, রেখে দিয়ে এদিকে কাজ করছিলাম, খেয়াল ছিল না, অনেকক্ষণ চাপা দেওয়া ছিল, অনেকক্ষণ চাপা দেওয়া ছিল, ভাপে ভাপে ভাত নরম হয়ে গেছে।
যেরকম বিরিয়ানি হোক, বিরিয়ানি হলেই হলো, হয়ে গেছে।
আর একটু আগে নামিয়ে দিলে ভালো হতো। বিরিয়ানি টেস্ট এসছে তো,
টেস্ট হয়েছে, কিন্তু ওই যে রাইসটা মেন জিনিসটাই তো নষ্ট হয়ে গেছে।
একটু নরম হয়ে গেছে। হাঁসের ডিম।